ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে ডাকাতির চেষ্টা, বাধা দিতে গেলে দোকান মালিকের ছেলেকে গুলি করে হত্যা করা হয় ও নিরাপত্তা কর্মীর ওপর গুলি চালানো হয় বলে অভিযোগ। Barrackpore Police Commissionerate এর টিটাগড় থানার অন্তর্গত আনন্দপুরী এলাকার ঘটনা। ঘটনায় গ্রেপ্তার করা হয় পাঁচ দুষ্কৃতীকে। অভিযোগ, আনন্দপুরী এলাকার ওল্ড ক্যালকাটা রোডের অন্তর্গত একটি সোনার দোকানে ভর সন্ধেবেলায় ক্রেতা সেজে ঢুকে পড়ে পাঁচ দুষ্কৃতী। দোকানে গয়না দেখার নাম করে সোনার গয়না ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে বাধা দিতে যায় দোকান মালিকের ছেলে ও নিরাপত্তা কর্মীরা, আর তখনই তাদের আটকাতে আচমকাই গুলি চালাতে শুরু করে ওই দুষ্কৃতীর দল। এই ঘটনায় দোকান মালিকের ছেলের ডান কাঁধে ও এক নিরাপত্তা কর্মীর পায়ে গুলি লাগে। আহত দুজনকেই রক্তাক্ত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা সেখানে মালিকের ছেলেকে মৃত বলে ঘোষণা করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে টিটাগড় থানার পুলিশ। তদন্তভার নেন এসআই ইন্দ্রজিৎ দাস। গ্রেপ্তার করা হয় পাঁচ দুষ্কৃতীকে।
ঘটনা হয়েছিল চব্বিশ মে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আনুমানিক ছটা সময় পাঁচজন যারা দুষ্কৃতী তারা একটা গোল্ড শপ যেটা আছে ওখানে ঢোকেন আনন্দপুরীতে, অ্যান্ড ওখানে ওনারা ফায়ার আর্মস ইউজ করেন। তো Niladri Singh, twenty six years old, ওনার দুঃখদ মৃত্যু হয়। আমাদের পুরো আমরা একটা ইনভেস্টিগেশন টিম করে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম কি আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম। আজকে এই দিনটা যে আছে আমার জন্য একটা খুবই হাই স্যাটিসফ্যাকশন কি আমরা Barrackpore Police Commissionerate যে কথা দিয়েছিল যে ভিকটিম যে ছেলের বাবাকে, সেই কথাটা আজকে আমরা আমাদের বিভাসবাবু প্রচুর চেষ্টা করেছেন, উনিও আশ্বস্ত করেছিলেন, অ্যান্ড সেই কথাটা আমরা রাখতে পেরেছি, অ্যান্ড আজকে আমরা এই কেসে কনভিকশন পেয়েছি।
আমার সঙ্গে এনার দেখা হয়, আমাদের কমপ্লেনেন্ট যিনি মারা গেছেন তার বাবা, ওনার একমাত্র ছেলে, ওনার আর কেউ নেই। এনার স্ত্রীর অবস্থাও খুব মানসিকভাবে পুরো ভেঙে পড়েছেন, ওষুধের উপর উনি বেঁচে আছেন। যেমন পিওতে যখন আমি যাই, উনি আমার হাতটা ধরে বলেছিলেন যে আমি জাস্টিস পাবো তো, আমি তার ছেলেকে ফেরত পাবো না। এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল আমাদের স্টেটের জন্য, because আমি স্টেটকে রিপ্রেজেন্ট করি। আমার মনে হয় আজকে আমরা সেই দায়িত্বটা কিছুটা হলেও পালন করতে পেরেছি, এটাই আমার বলার। আর টেকনিক্যাল ম্যাটার তো সিপি সাহেব বললেন যে আইপিডিআর দের লোকেশন এবং ভারতবর্ষে যে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টের, আমরা অল ইন্ডিয়া রিপোর্টে যা পাচ্ছি তাতে ভারতবর্ষের এটা প্রথম কেস যেখানে ব্লুটুথ ডেটা দিয়ে মার্ডার কেস সলভ হলো। এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে প্রথম কেস এখনো পর্যন্ত। তো এই আমাদের এই কাজটা আগামী দিনে আমার মনে হয় যেটা একটা এক্সাম্পল হয়ে থাকবে এবং সারা ভারতবর্ষের প্রতিটি পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করার সময় এই ধরনের টেকনোলজি, আইপিডিআর দের লোকেশন, ডাকাতি করার সময় চারজন ভেতরে ঢুকেছে, বাইরে একজন দাঁড়িয়ে আছে, এক্স্যাক্টলি তার আইপিডিআর লোকেশন, মোবাইলের লোকেশন আমি কোর্টে এক্সিবিট করেছি ল্যাটলং দিয়ে, এবং এই পুরো জায়গাটা মানে আমাদের পিওর ল্যাটলং এর সঙ্গে আসামিদের ল্যাটলং ম্যাচ হয়ে গেছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড, যার ফলে এই জায়গা থেকে টেকনোলজি যেভাবে উঠে এসছে তাতে একটা খুব আনন্দের জিনিস এটাই যে এই মামলাটা টেকনোলজিক্যালি আগামী দিনের ভবিষ্যৎই টেকনোলজি, এবং সেই টেকনোলজি একটা দিশা দেখাবে এই মামলাটা। আমার মনে হয় যে কনভেনশনাল মার্ডার, রেপ, ডাকাতি এই ধরনের মামলাগুলো টেকনোলজি বা ডিজিটাল এভিডেন্স যে কত ইম্পর্টেন্ট হবে, এই মামলাটা সারা ভারতবর্ষকে দেখিয়ে দেবে।
তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো দুই, তিনশো ছিয়ানব্বই, তিনশো সাতানব্বই, চারশো বারো, দুশো এক, চৌত্রিশ, একশো কুড়ি বি আইপিসি অ্যান্ড পঁচিশ, সাতাশ, পঁয়ত্রিশ আর্মস অ্যাক্ট ধারায় ফৌজদারি মামলা শুরু হয় এবং অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে আদালত।
অনুরোধ, মহামান্য আদালত যেন এটা একটা চরম শাস্তির ব্যবস্থা করে এদেরকে, আর এই জিনিস যেন কোনো জায়গায় কোনোদিনও না হয় তার ব্যবস্থা সিপি সাহেব একটু দেখবেন। আর আমাদের এই কেসের জন্য আমাদের যে পিপি স্যার বিভাস চ্যাটার্জি, উনি অনেক অনেক লড়েছে এটার জন্য, আমাকে অনেক কিছু জিজ্ঞেস করেছে এই ব্যাপারে, সব সময় ফোন করেছে, আমিও ফোন করেছি, উনি অনেক আমার জন্য লড়েছে। আর আমাদের যে টিটাগড় থানার আয়ো ইন্দ্রজিৎ বাবু, উনার অবদান অনস্বীকার্য, মানে কিছু বলার নেই। মানে উনি যা করেছেন যে অদ্ভুত, আমার খুব ভালো লেগেছে। কারণ উনি আমাকে টিটাগড় থানায় আমাকে ডেকেছে, আমি গেছি, আবার উনি আমাকে বাড়ি পৌঁছে দিয়েছেন, অনেক কিছু করেছেন আমার জন্য, আমি উনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
এই ঘটনায় প্রথমবার ব্লুটুথ ডেটা ব্যবহার করে হত্যা মামলার তদন্ত করা হয়। সেই সঙ্গে আইপিডিআর ডেটা অপরাধ সংগঠনের সময় পিওতে অভিযুক্তদের অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে এবং বর্তমান ক্ষেত্রে ফরেন্সিকভাবে করা গ্রেড প্যাটার্ন এবং ফেস ম্যাচিংয়ের সাহায্য নিয়ে তদন্ত করা হয়।
আমাকে হেল্প করেছে প্রত্যেক,
ব্যারাকপুরের প্রশাসনিক দিক থেকে আপনার কাছ থেকে বিশেষ করে যেভাবে আমরা সহযোগিতা পেলাম, এটা খুব ভালো হলো লাগলো। এবারে মহামান্য আদালতের কাছে আমার একটা বিনীত অনুরোধ যে স্যার শাস্তিটা শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক হয়, পূর্বে এর পরে নেক্সট পুনরাবৃত্তি না ঘটে এবং পুনরাবৃত্তি ঘটার আগে যেন দশবার চিন্তা করে যে
অবশ্যই অবশ্যই, ইয়েস, বিলকুল কারেক্ট।
যে এরকম শাস্তি পেতে হবে, আমাদের পেতে হবে।
এরকম হলে পরেই শাস্তি আমাকে পেতে হবে যাবজ্জীবন, নয়তো আমার।
এই জন্যই তো এত এত তাড়াতাড়ি এই জন্য চেষ্টা করে একটা।
Thank you sir, thank you very much.
তাই জন্য এটা করা হয়েছে কি এটা সমাজে একটা সঠিক মেসেজ যায়।
আপনার হ্যাঁ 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 স্যার, বিভাসবাবুকেও ধন্যবাদ, অজস্র ধন্যবাদ স্যার। আপনি যদি না হ্যাঁ আপনি স্যার যদি এরকম না করতেন আমরা এত এগোতে পারতাম।
আপনারা।
অপরাধ দমনে এই আধুনিক প্রযুক্তির ব্যবহার আগামী দিনে প্রশাসনকে এক নতুন দিশা দেখাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে বিশ্বাসী। চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।